দেখতে পাচ্ছ কত ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড় এখানে। তো আমি এখন চলে এসেছি রাজারহাট এরিয়ায়। আজকে তোমরা সবাই জানো যে এখানে এখন মানে বলছে যা লোকে Eurasian Scops Owl বেরিয়েছে, তবে এখনও আইডিটা কনফার্ম নয়, ওটা ইউরেশিয়ানও হতে পারে বা হতে পারে হয়তো অন্য কিছু প্রজাতির scops owl, কলার্ড বা ইন্ডিয়ান যা খুশি, তবে যে কোনো একটা হতে পারে। আমরা চেষ্টা করব সেটা খুঁজে পাওয়ার। এখন দেখা যাক। সকাল সকাল এখানে চলে এসেছি rajarhat bird watching এরিয়াতে, গাড়ি রেখে পার্ক করা হয়ে গেছে।
Rajarhat bird watching এরিয়ার এই মুহূর্তে সব থেকে বেশি আকর্ষণ হলো Eurasian Scops Owl দেখার জন্যে। সেইটি দেখার জন্যে সমস্ত মানুষ ওখানে ভিড় করছে। কিন্তু আমি যেহেতু একদম Eurasian Scops আউলের স্পটটি শুরু থেকে জানতাম না, তাই জন্যে আমি যে জায়গাটি জানতাম পেঁচার মোড় থেকে ডান দিক বরাবর সেখানে চলে এলাম। প্রায় প্রতিবারই এই জায়গাটিতে এসে আমি এই বাংলা ঝাড়ভরত পাখিকে দেখতে পাই। ইংরাজিতে এদের বলা হয় বেঙ্গল বুশলার্ক। এই পাখিরা খুব ভালো গান গায়। এরপর নজর গেল আরও একটি পরিযায়ী পাখির দিকে, যার ইংরেজি নাম সাইবেরিয়ান স্টোন চ্যাট আর বাংলায় পাতি শিলা ফিদ্দা বা লাল ফিদ্দা। ঠিক তখনই পাশের ছোট গাছটিতে উড়ে এসে বসলো এই কাজল পাখিটি। কাজল পাখির আরও একটি বাংলা নাম আছে, কসাই পাখি। এদেরকে ইংরাজিতে ব্রাউন স্ট্রাইক বলা হয়। আর এরাও শীতকালে ভারতবর্ষে আসে, শীতের পরিযায়ী পাখি। আমি ঠিক বেরিয়েই আসছিলাম, তখনই দেখলাম পাশের একটি বাবুল গাছে, মানে একাশিয়া জাতীয় গাছে উড়ে এসে বসলো এই দুর্গা টুনটুনি পাখিটি। ইংরাজিতে যাদের আমরা বলে থাকি পার্পল সানবার্ড। আর এই পাখিটি হলো স্ত্রী পাখি। গাছটিতে এই পাখিটি বারবার ওড়াউড়ি করে এডাল ওডাল করে বসছিল।
আপাতত এই সাইডটাতে আমি আগে এসেছি, মানে যে জায়গাটায় স্কপস আউলটা পাওয়া যাচ্ছে সেখানে যাইনি, এটা এই এরিয়াটাতে এসেছি, মেন এরিয়াটাতে। স্কপস আউলটা পাওয়া যাচ্ছে আরও ওই সাইড, অনেকটা দূরে এখান থেকে, ওই দিকের রাস্তার সাইড বরাবর পাওয়া যাচ্ছে। আর আপাতত এখানে এসে যেটুকু পেলাম, মুনিয়া আছে আর বুশলার্ক পেয়েছি, সাথে সাথে ব্রাউন স্ট্রাইক পেলাম, একটা পার্পল সানবার্ড পেলাম। আপাতত এগুলো দেখলাম। রেড ওয়াটার ল্যাপউইংয়ের অনেকটা বড় ঝাঁক দেখলাম একটা, টুকটাক আর ফিঙে টিঙে এগুলো, ব্ল্যাক ড্রঙ্গো এগুলো আছে। আরও দেখা যাক, এদিক ওদিক খুঁজছি, দেখি আর কি কি পাওয়া যায়। এখন আছি লাল মুনিয়া ক্ষেত্রে। এই জায়গাগুলো হচ্ছে মুনিয়া পাখি, লাল মুনিয়া পাখির ক্ষেত্র। আর এখন একটু আমাদের আসার আসল আমার লেট হয়ে গেছে, যার জন্য এখানে কিছু তেমন খুব একটা কিছু দেখতে পাচ্ছি না। মুনিয়া ওই সাইডটাতে মুনিয়া পেয়েছি, এদিকটা এলাম লাল মুনিয়ার দিকটাতে।
প্রথম জায়গাটি থেকে বেরিয়ে এসে আমি এলাম এই লাল মুনিয়া ক্ষেত্রের দিকে। শুরুতেই আমি যখন এখানে এলাম তখন দেখলাম অনেকে এই জায়গাটিতে প্রবেশ করলো। আমি ভাবলাম এখানে মনে হয় কিছু পাখি দেখতে পাওয়া যাচ্ছে, তাই আমি ওইখানে আর সময় নষ্ট না করে তড়িঘড়ি এদিকে এলাম। এই জায়গাটিতে এসে দেখলাম দুজন ফটোগ্রাফার বন্ধু একটি পাখির ছবি তুলছে। ভালোভাবে দেখেই বুঝতে পারলাম এই পাখিটিই হলো ঘাস ফুটকি বা ফুটকি পাখি, ইংরাজিতে যাদেরকে আমরা প্লেন প্রিনিয়া বলি। বড় বড় ঘাসের জমিতে এদের প্রায়ই দেখা যায়।
একটি বাবুল জাতীয় গাছে এই জায়গায় এসে আবার দেখা হয়ে গেল কাজল পাখি বা ব্রাউন শাইক পাখির সাথে।
প্রচণ্ড রোদ্দুর, হাঁটছি তো হাঁটছি, বেশ কিছুটা চলে এলাম হেঁটে। ওই যে পেছন দিকে গাড়ি রাখার জায়গা আছে, ওদিক থেকে হেঁটে বেশ কিছুটা চলে এসেছি। আরও দেখি কতটা যেতে হয়, আমি এক্স্যাক্টলি স্পটটা জানি না, জায়গাটায় গেলেই বোঝা যাবে আর কি। পাশের এই হাঁটার রাস্তাটা দিয়ে আমি বাঁদিক নিয়ে নিয়েছি, ওইদিকে যেতে হবে। আচ্ছা, যেতে যেতে বাঁদিকে এরম একটা জায়গা পেলাম বেশ ঢোকার। এখানে দেখলাম একটা ল্যাপউইং পাখি উড়ে এসে বসলো, রেড ওয়াটেল ল্যাপউইং। সামনে দেখি কতটা দূরে যাওয়া যায়।
এক ঝাঁক হটিট্টি পাখি থাকা সত্ত্বেও আমি যেই জায়গাটিতে প্রবেশ করলাম বাকি পাখিগুলি উড়ে গেল, পড়ে রইল শুধু এই একটিই পাখি, যাদের ইংরাজিতে বলা হয় রেড ওয়াটল ল্যাপউইং।
পেছন দিকে প্রচুর রেড ওয়াটেল ল্যাপউইং ছিল, আমি এলাম বলে উড়ে গেল। ওরা ওই যে একটা জায়গায় বসেছিল, একটা দেখালামও তোমাদের, বাকিগুলো উড়ে গেছে। আর আমি এখন যাব আরও ওই সাইডের দিকে, পেঁচাটার দিকে। এই জায়গাটায় কেউ নেই, তার মানে এই জায়গাটায় পেঁচা পাওয়া যাবে না। এই যে এই জায়গাটা হচ্ছে এরকম বেশ একাশিয়া গাছ টাছ আছে, এই জায়গাটায় কেউ নেই মানে এখানে পেঁচার সন্ধান নেই। হয়তো আরেকটু আমাকে ওই সাইডে যেতে হতে পারে। জায়গাটা থেকে বেরিয়ে যাচ্ছি এখন। আমি আবার সুশান্ত দাকে ফোন করলাম, বললো এই সাইডটাতে নয়, এটা পুরো অন্যদিকে যেতে হবে, হনুমান মন্দিরের সাইডে যেতে হবে। দাদা, হনুমান মন্দিরটা কোন দিকে? হ্যাঁ, মানে গাড়ি নিয়ে যেতে হবে নাকি? অনেকটা দূর? ও বাবা। ওনার সাথে কথা হলো, উনি বললেন এই সাইডটাতে নয়, হনুমান মন্দিরের সাইডে যেতে হবে। হনুমান মন্দির হচ্ছে ইকো পার্কের চার নম্বর গেট আছে, ওই সাইডটাতে যেতে হবে। আমি ভুল করে এই সাইডে চলে এসেছি। এই সাইডে অ্যাকচুয়ালি জায়গাটাই নয় যে জায়গায় আউল পাওয়া যাচ্ছে। এখানে এসে আমার একজন মানে সাবস্ক্রাইবার বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। তোমার নাম?
সৌমাল্য রায়।
সৌমাল্য রায়। তো আমাকে বললে যে এই জায়গাটাতে আউলটা নেই, আউলটা এখান থেকে।
আউলটা আছে ওই আকাঙ্ক্ষা মোড়ের ওদিক দিয়ে যেতে হবে।
আচ্ছা
আকাঙ্ক্ষা মোড়ে নেমে তারপরে লেফট সাইডে ঢুকতে হবে, দিয়ে তারপর সোজা গিয়ে ওই জায়গাটায় অ্যাকচুয়ালি আউলটা স্পট হতো, কিন্তু আজকে এখনও অবধি, মানে আজকে এই থার্টি ওয়ান, আজকে এখন অবধি স্পট হয়নি।
আচ্ছা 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 আচ্ছা,
প্রচুর লোক দেখতে এসছে কিন্তু এখন অবধি পাইনি। আমরা ওখানেই ছিলাম প্রায় সাড়ে ছটা থেকে সাড়ে আটটা অবধি।
ভোরবেলা সাড়ে ছটা থেকে।
হ্যাঁ, প্রায় দু ঘন্টা ছিলাম, পাইনি, খোঁজাখুঁজি করেও পাইনি।
আচ্ছা
ওখানে সবাই ইন্ডো চাইনিজ রোলার এবং আরেকটা ইন্ডিয়ান রোলার, এই দুটো রোলার ওখানে সবাই তুললো, আমরা তাই তুললাম, ব্যাস।
আচ্ছা,
তারপরে এখানে এসছি এই জায়গাটাতে প্যাঁচার মোড় থেকে, কিন্তু এখানে আপাতত যা দেখছি শ্যামসুন্দর দু একটা আছে, মানে যাকে আমরা বলি ট্রাই কালার মুনিয়া, কিন্তু আর সেরকম কিছু নেই।
ট্রাই কালার।
রোদ পড়ে গেছে আবার তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেকটা রোদ, আর আমারও আসতে দেরি হয়ে গেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই এখন আমাদের ওই ম্যাপটা দেখাবে আর কি, এক্স্যাক্টলি স্পটটা কোনটা।
হ্যাঁ, এই যে এইটা হচ্ছে আপনার আকাঙ্ক্ষা মোড়টা, এই যে এই মোড়টা আকাঙ্ক্ষা মোড়, এইখান দিয়ে এই রাস্তাটা দেখছেন, এটা দিয়ে সোজা চলে যাবেন, সোজা গিয়ে এই জায়গাটাতে পরপর দুটো লেক আছে, লেকের মধ্যে মুরহেন ফুরহেন ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
এই জায়গাটাতে অ্যাকচুয়ালি পেঁচাগুলো সাইট, মানে ওই পেঁচাটা eurasian scops owl, এই জায়গাটা সাইট হতো, কিন্তু আজকে হয়নি এখনো অবধি।
আচ্ছা আচ্ছা,
এইখানে রোলার দেখা যাচ্ছে পরিষ্কারভাবে, ইন্ডিয়ান রোলার দেখা যাচ্ছে।
মানে ইন্ডিয়ান রোলার, Indo Chinese roller.
হ্যাঁ হ্যাঁ, এই দুটো এখানে দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো, ধন্যবাদ।
এই হলো বিষয়। একদম একদম।
যাওয়া যাবে, যাওয়া যাক, আমি গিয়ে দেখি। আবার ভিডিওটা আপলোড করলে তুমি দেখো ভিডিওটা। তো সৌমাল্য মানে আমাদের যে সাবস্ক্রাইবারের সাথে দেখা হলো, ও আমাকে যে জায়গাটা দিল, আমরা এখন সেই জায়গায় যাচ্ছি। ন্যাভিগেট করে দেখলাম এখান থেকে মানে এই যে রাজারহাট লালমুনিয়া ক্ষেত্র, এখান থেকে চার পয়েন্ট দুই কিলোমিটার, মানে গাড়িতে প্রায় দশ মিনিট মতো লাগবে সেই জায়গাটাতে যেতে। আকাঙ্ক্ষা মোড়ের কাছে, আকাঙ্ক্ষা মোড়ের একটু আগে বাঁদিকে যেতে হবে। সামনে চলে গেলে আকাঙ্ক্ষা মোড়, তার আগে এই যে বাঁদিকটা, আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা মোড় ওই সাইডটায়, আর এই যে বাঁদিকটা এই এই সাইডে, এইখানটা গিয়ে একটু আগে যেতে হবে, যে জায়গাটা পেঁচাটা আছে।
কি আঁকা ভঙ্গ? ও আচ্ছা, হ্যাঁ।
জায়গাটায় পৌঁছে গেছি। এটা ওখান থেকে প্রায় দশ মিনিট মতো লাগলো গাড়িতে। গাড়ি রাখারও জায়গা আছে এখানে, এখানেও দেখতে পাচ্ছ পেছন দিকে একটা ঝিল আছে। এটা আকাঙ্ক্ষা মোড়ের খুব কাছে, জায়গাটা পুরো আলাদা, মানে আমি বুঝতে পারিনি, আমি ভেবেছি ওই সাইডেই হয়তো আছে। তো এখানে জ্যাকানা পন্ড আছে, মানে এইগুলোকেই জ্যাকানা পন্ড বলছিল। এর কাছাকাছি এরিয়া, এখানে প্রচুর লোক এসেছে, লোকে জমায়েতি হয়ে আছে, প্রচুর গাড়ি ফাড়ি ভিড় করেছে, যার জন্যই মনে হয় যে পেঁচাটা দেখা যায়নি সকাল থেকে।
সৌমাল্য গুগল ম্যাপে আমাদের যে দুটি বড় বড় পন্ড বা পুকুর দেখালো, এইটি তাদের মধ্যে দ্বিতীয়টি।
এখানে এসে যা বুঝতে পারছি রবিবার প্রচুর ভিড়, হয়তো এই সমস্ত বা এইগুলো বা এই সমস্ত গাছগুলোতে কোনো একটা গাছে থাকতে পারে পেঁচাটা। দেখতে পাচ্ছ কত ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড় এখানে। এত ডিস্টারবেন্সের জন্য হয়তো পেঁচাটা নাও থাকতে পারে এই এরিয়াতে। দেখা যাক, আমি মোটামুটি আছি কিছুক্ষণ প্রায়, যদি পাই ভালো, না হলে আর কি করা যাবে। যা বুঝতে পারছি এই জায়গাটাতে প্রচণ্ড পরিমাণে রাশ আছে, মানে এত লোকে রবিবার দিনকে এসেছে যে পেঁচাগুলো যে এই পাশের গাছগুলোতে থাকে এখনও হয়তো মনে হচ্ছে একটু ভেতরের দিকে ঢুকে গেছে, এত রাশের কারণে একটু ভেতরের দিকে ঢুকে গেছে। সৌমাল্য যা বললো সাড়ে ছটা থেকে সাড়ে আটটা ভোরবেলা ছিল, তাও পাইনি। এখনও এখানে এসে দেখছি মোটামুটি পঁচিশ তিরিশ জনের ভিড়। তো দেখি আরও এখানে এখন সুশান্তদা এসছে, মানে সুশান্তদার সাথেই আমার ফোনে কথা হয়েছিল একটু আগে, এখনও স্পট হয়নি বললো। দেখি কিছুক্ষণ দাঁড়াই। আমার এখনও মনে হচ্ছে এই এরিয়াতেই আছে, আমি একটু ভেতর দিকে ঢুকে এসেছি রাস্তা থেকে। এই কোনো এরিয়াতেই থাকবে, কারণ পেঁচাটার এখানে ভালো খাবার দাবারও আছে, হঠাৎ করে চলে যাবে না। হঠাৎ এত লোক এসছে রাস্তায়। এই পাশে আমার মনে হচ্ছে একদম এই পাশের গাছগুলোতে আজকে নেই, একটু সাইডে ভেতর দিক করে ঢুকে গেছে মনে হয় পেঁচাটা, সেই জন্য আমি একটু এই সাইডে এসেছি খোঁজার জন্য। ওই সাইডে অনেকটা দেখলাম, কিন্তু এখনো অবধি আমি দেখতে পেলাম না কিছু, অন্য কেউ কিছু স্পট করতে পারেনি। তাই আমি একটু অন্য সাইডটাতে এলাম, দেখা যাক, গাছ তো চেঞ্জ করে মাঝে মধ্যেই ওরা। এই সাইডটাতে এসে যদি কিছু পাওয়া টাওয়া যায়। এতক্ষণ রাস্তার মানে ওই পার থেকে খুঁজলাম, রাস্তা দিয়ে গেলাম, এবার রাস্তার অপোজিট সাইডে এসেছি, ঘাস জমির একদম সামনে চলে এসেছি। আপাতত কেউ সাইড করতে পারেনি এখনো। আজকে রবিবার, বলছে কালকেও নাকি ছিল, শনিবার অবধিও ভালো সাইট হয়েছে। কে জানে আদৌ চলে গেল নাকি পাবো না, বোঝা খুবই মুশকিল।
সকাল থেকে যেহেতু eurasian scops owl পেঁচাটির সাইটিং হয়নি বা কেউ দেখতে পায়নি, সেই জন্যে যেহেতু প্রচুর লোক ওখানে বসেছিল আর কেউ কেউ ওই জায়গাটিতে যেদিকে ঘাস জমি আছে সেদিকে গিয়ে অন্যান্য পাখির খোঁজ করছিল। আমিও সেই দলেই নাম লেখালাম। ফিঙে পাখি বা ব্ল্যাক ড্রঙ্গো ওই জায়গার খুবই কমন পাখি। পুকুরের দূরে লম্বা লম্বা ঘাসের ওপর এই পাখিদের দোল খেতে ভালো সংখ্যাতেই দেখতে পাওয়া যাচ্ছিল তখন। পুকুর পাড়ের একটি শুকনো ডালের ওপর দেখতে পেলাম আরো একটি পাখিকে, যাদের বাংলায় কোঁচবক বলা হয় আর ইংরেজিতে বলা হয় ইন্ডিয়ান পন্ডেরন। মাছ ধরার আশায় বসেছিল। পুকুরের একদম দূরের প্রান্তে আমার নজরে এলো কিছু ছোট ছোট পাখি বড় বড় ঘাস জমির ওপরে এরিয়াতে ওড়াউড়ি করছে এবং ঘাসের ওপর এসে বসে বীজ খাচ্ছে। একটু ভালোভাবে জুম করে দেখতে বুঝতে পারলাম যে এই পাখিরাই হলো বাবুই পাখি। এখানে পুরুষ ও স্ত্রী উভয় বাবুই পাখিকেই দেখতে পাওয়া গেল, ইংরেজিতে যাদের বায়া উইভার বলা হয়।
এখনো অবধি পেঁচা পাইনি আমি, আপাতত এইটার কাছেই এলাম। এর কাছাকাছি ব্ল্যাক ড্রঙ্গো পেলাম, মানে ফিঙে পাখি, তারপরে একটা ইন্ডিয়ান পন্ডেরন পেলাম, মানে কোঁচ বক, এসবই পেলাম। আপাতত পাইনি, আর অন্য কিছুও দেখতে পাচ্ছি না আপাতত। যা রোদ্দুর উঠে গেছে এখন, পেঁচাটা তো আপাতত কেউ দেখতে পাইনি, একটু পরে আবার যাব।
এরপর গাড়িতে আমি টিফিন খেতে গেলাম। টিফিন খাওয়ার ঠিক পরেই একটি বড় গাছে ঠিক পুকুরের ধারেই উড়ে এসে বসলো এই ইন্ডিয়ান রলার পাখিটি, বাংলায় যাদের নীলকণ্ঠ বলা হয়। নিচে তখন অনেক ফটোগ্রাফার ছিল। হঠাৎ পাখিটি উড়ে আসাতে সবাই সতর্ক হয়ে গেল এবং পাখিটির দিকে তাক করে ছবি তুলতে লাগলো। আমিও সময় নষ্ট না করে খুব কাছ থেকে এই পাখির ভিডিও তুললাম। এই পাখিকে এত কাছ থেকে দেখতে পেয়ে সত্যি খুব ভালো লাগলো।
আমি একটু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই সাইডটাতে এলাম।
এই সাইডটা আর তোমরা জানোই মানে ওখানে প্লেনগুলো উঠতে দেখা যাচ্ছে, প্লেন প্রচুর, কারণ এয়ারপোর্ট ওই সাইডে খুবই কাছে। এই সাইডে এলাম, দেখি এই সাইডে যদি কিছু লার্ক টার্ক পাওয়া যায় তো। আর এদিকে বায়া উইভার বা জিটিং সিস্টিকোলাও আছে বলছে অনেকে, দেখি গিয়ে কী কী পাওয়া যায়। বা ওই পুকুরের পেছন দিয়ে এটা একটা ভালো ভেতর দিকে ঢোকার জায়গা আছে, এখানে বায়া উইভার বা ওইসব টাইপের পাখিগুলো পাওয়া যেতে পারে, গিয়ে দেখি। কারণ পেঁচাটার ব্যাপারে যেটুকু শুনলাম যে পেঁচাটা মানে বিকেলের দিকেও দেখা গেলে যেতে পারে, অনেকে ওয়েট করছে ওই সাইডটাতে পেঁচার জন্যে, কিন্তু আপাতত আমি এইখানেই এলাম। এই জায়গাটা হচ্ছে এই ঝিলটার পেছন দিকটা। আপাতত এখানে এসে black drongo, plain prinia, zitting cisticola আর ব্রায়ার উইভার দেখেছি, কিন্তু সেরমভাবে তোলার সুযোগ হয়নি। দেখি আর বেশি কতক্ষণ থাকা যায়, একটু পরে হয়তো চলে যাব। বিকেল অবধি থাকতে পারবো না আশা করি, কারণ অনেকটা দেরি হয়ে যাবে। কালকে শুনলাম নাকি বিকেলবেলা অবধিও নাকি ওই পেঁচাকে বিকেলের দিকে দেখা গেছে, সকালের দিকে হয়তো অনেকে কালকেও পায়নি, ওয়েট করে করে বিকেলের দিকে পেয়েছে গিয়ে।
পুকুরটিতে কয়েকজন জেলে বন্ধু মাছ ধরছিল, তাদের সাথে কথা বলার পরে একটু এগিয়ে আসতেই আবার নজরে পড়লো এই প্লেন প্রিনিয়া পাখিটি। ঘাসের ওপর ওড়াউড়ি করছিল, যাদেরকে আমরা বাংলায় ফুটকি পাখি বলি।
এখানে এসে খালি প্লেন প্রিনিয়াই পেলাম, আর কিছু পেলাম না। ড্রঙ্গো দেখলাম, জিটিং সিস্টিকোলাও পেয়েছি, আর কিছু পাইনি। পাশের এই জ্যাকানা পন্ডের এই জায়গাটাতে এলাম, দেখা যাক এখানে দেখে তো দূর থেকে মনে হচ্ছে কিছু আছে ওই সাইডটাতে, দেখি কি কি আছে ওখানে।
এই পুকুরটি হলো প্রথম পুকুর। আমরা এতক্ষণ যে পুকুরের কাছে ছিলাম সেটা দ্বিতীয় পুকুর। এই পুকুরটিরই নাম হলো জ্যাকানা পন্ড। আর এই জায়গাটিতে এসে আমি দেখতে পেলাম এই জলমুরগি পাখির জোড়াটিকে, যাদেরকে ইংরাজিতে কমন মুরহেন বলা হয়। এই পাখির আরেকটি নামও আছে যা হলো ডুমকর পাখি। আর এই পাখি প্রচুর শিকারও করা হয় এদের ডাক বাজিয়ে বা কল বাজিয়ে। সেই জন্য আমরা বলে রাখি এই পাখি পোষা বা শিকার করা আইনত দণ্ডনীয় অপরাধ। এবং জেলে বন্ধুদের সাথে কথা বলে আমি জানতে পেরেছি যে রাত্রিরে এই পুকুরে জাল দিয়ে পাখি শিকার করা হয় এবং তার মধ্যে থাকে এই জল পিপি পাখিও। এই পাখির ইংরাজি নাম জ্যাকানা, যার জন্য এই পুকুরের নাম হয়েছে জ্যাকানা পন্ড।
প্রচণ্ড গরম এখন, এখন বাজে প্রায় সাড়ে বারোটা মতো। এখানে কমন হুরেন পেলাম দেখলে, আর জ্যাকানা পেলাম একটা। আর আমার ক্যামেরায় বেশি, আর মেন ক্যামেরায় আর কি, ক্যামেরায় বেশি স্পেস বাকি নেই আর। দেখা যাক পুরোনো কিছু যদি ডিলিট করে যদি আরও কিছু পাই। পেঁচাটা পেলে তো অবশ্যই ক্যামেরাটা খালি করতে হবে। যাই হোক, এবার আমি যাই একটু সামনের দিকে, প্যাঁচার দিকেই যাই, দেখে যদি কিছু না থাকে বেরিয়ে যাব।
দুপুরের ওই প্রখর রোদ্দুরে সারাদিন টোটো করে ঘোরার পর যখন আমি একদম ক্লান্ত হয়ে পড়েছি, তখন আমার নজর গেল আকাশের দিকে। দেখতে পেলাম প্লেন উড়ে আসছে এবং প্লেনটি একটি জায়গায় গিয়ে ল্যান্ডিংও করছে। মানে এই জায়গা থেকে এয়ারপোর্টের দূরত্ব খুব একটা নয়। দূর থেকে এই দৃশ্য দেখতে পেয়ে খুবই ভালো লাগলো। সঙ্গে সঙ্গে ক্যামেরায় জুম করে আমি এই দুর্মূল্য সময়টি রেকর্ড করে রাখলাম।
শেষ অবধি পেলাম না, আর কি করা যাবে, ভাগ্যে নেই তাই পেলাম না। দেখা যাক অন্য কারোর যদি কোনো ভিডিও ক্লিপ থাকে সেখান থেকে নিয়ে যদি তোমাদের দেখাতে পারি পেঁচাটা, তাহলে দেখতে পাবে।
ফাইনালি আমরা আমাদের এই ট্রিপে দেখতে পেলাম না eurasian scops আউলকে, কিন্তু ফেসবুক থেকে অনুরাধা রায় ম্যাডামের একটি ভিডিও আমরা পেলাম। ওনার পারমিশন নিয়ে এই ভিডিওটি আমরা এখানে দিলাম। এখানেই দেখা যাচ্ছে eurasian scops owl, বা যাকে ইউরেশিয়ান নিম পেঁচা বলা হতে পারে বাংলায়, কারণ স্কপস আউলকে বাংলায় নিম পেঁচা বলা হয়। এই পাখির কোনো এক্স্যাক্ট বাংলা নাম নেই, যেহেতু এই পাখি বাংলায় দেখতেই পাওয়া যায় না। এই প্রথম kolkata য় এই পাখির দেখা মিলল। এই পাখি kolkata তো দূর অস্ত, এই পাখি মাঝে মধ্যে গুজরাটে দেখতে পাওয়া যায়, তাও এই পাখি ভারতবর্ষে খুবই রেয়ার, গুজরাটেও খুব রেয়ারলি আসে। এর যে হ্যাবিটাটটা, সেই হ্যাবিটাটটা ভারতবর্ষের নয়, সেই জন্যেই এই পাখিকে দেখতে এত ভিড় উপচে পড়েছিল ওই মুহূর্তে জায়গাটিতে।
আর এখন বেরিয়ে যাচ্ছি, গাড়ি এখানে রেখেছিলাম লাস্টে এই প্যাঁচের জায়গাটা এইখানটা কাজটাতেই এনে রেখেছিলাম, পেলাম না। অনেকে বসে আছে এখনও। কালকে শুনলাম যে শনিবার দিন এরকম হয়েছিল, সকালে গোটা বেলা পাওয়া যায়নি, ভোরবেলা থেকে বিকেলের দিকে পাওয়া গেছে। এখন আজকে হয়তো তা হতে পারে, কিন্তু এখন প্রায় একটার বেশি বেজে গেছে, দেড়টা মতো। আর বেশিক্ষণ ওয়েট করতে পারছি না, এবার বেরিয়ে যাই, কারণ অতক্ষণ বিকেল অবধি থাকতে পারবো না, চান টান হয়নি, গিয়ে চান টান করতে হবে। চলো আজকের জন্য আসছি, আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওয়াইল্ড ইন্ডিয়াকে এরকম আরও অনেক ভিডিও আসবে, দেখা যাক, শীতকাল তো আসছে, এরকম documentary আরও আসতে থাকবে। আজকের জন্য আসছি, বাই।
আশা করি আমাদের আজকের ভিডিওটি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে থাকা বেলটিকে বাজিয়ে দাও সামনের আসা ভিডিওর জন্য। আজকের জন্য আমরা আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।